হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমার আর একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে সাড়ে এগারোটা বন্ধুরা, কি বলবো, এই চড়া রোদ্দুরে আমার বরের কাণ্ডটা একটু দেখবে চলো, মানে কি করছে। আমি ওকে বারণ করলাম যে এই রোদ্দুরের মধ্যে কিছু করো না, এদিকে আমি রান্না চাপিয়ে রেখে রান্না বন্ধ করে দিয়ে আবার যেতে হচ্ছে। দেখো রোদ্দুরে মানুষ পারে না, আর ও অকাজ করতে চলে গেছে। প্রচণ্ড রোদ্দুরের তেজ, আর তার মধ্যে তারপরে এমনি শরীরটা ভালো নেই ওর, তারপরে রোদ্দুরের কাজ করছে, মানে কাজ দেখাচ্ছে আমাকে যে দেখো আমি কাজ করি, আমি তো কাজ করি না, আমি কাজ করি, এটা আমাকে দেখাচ্ছে।
আমি কাজ দেখাচ্ছি না কিন্তু, আমি একদমই কাজ দেখাচ্ছি না।
এই দেখো, হ্যাঁ কাজ দেখাচ্ছ তো, এগুলো কি করছে এই চড়া রোদ্দুরে তুমি বলো, এগুলো কি করছে সেটা বলো।
দাদার এই জায়গাটা অনেকদিন ধরে জঙ্গল হয়ে যাচ্ছিল,
তো সেটা মানে বিকালবেলা করলেও তো হতো নাকি?
এটা চ্যান করার আগে ছাড়া করা যায়, বিকালবেলা করা যায় নাকি এটা?
এখানে তো কোনো নোংরা জিনিস নেই যে এ এতটা জঙ্গল সাফ করতে কতটা সময় লাগবে তোমরাই বলো বন্ধুরা। পুরো, আর তার ভিতরে যে রোদ্দুর, এই রোদ্দুরে এমনি বলছে সকাল থেকে আমার শরীর ভালো নেই, শরীরটা ভালো নেই, আর এইদিকে কাজ দেখাচ্ছে, মানে দেখাচ্ছে যে দেখো কাজ, এবার এইরকম কাজ টাজ করে এবার ঘরে গিয়ে সবে হ্যাঁ বলবে যে আমার শরীরটা আর ভালো লাগছে না, একটু গা হাত পা টিপে দাও।
এইগুলো তো আরো বেশি জঙ্গল হয়ে গেছে।
হ্যাঁ ওই তারগুলোর জন্য
ওই পেঁপে গাছটায় ফুল হয়েছে দেখেছে?
না তো। চলো দেখি পেঁপে গাছটা নাকি ফুল হয়েছে, দেখি ছোট্ট পেঁপে গাছটা।
তোমাদের
হ্যাঁ তাই তো, এই দেখো এইটুকুনি পেঁপে গাছটা দেখো ফুল হয়েছে, এই যে ফুল, ফুল হয়েছে, অনেকগুলো হয়েছে। যদি পেঁপে হয় তো ভালো, খুব ভালো।
পেঁপে তো হবেই।
উফ বাবারে বাবা,
তুমি যাও, তুমি রান্না বান্না করে নাও।
কোথায় যাবো আমি? আমি রান্না করছিলাম, রান্না করতে করতে আমি গ্যাস অফ করতে চলে এসেছি, যে দেখি ও গেল কোথায়। ওই ওইটাকে কি বলে তোমার হাতে, ওইটাকে
হেসো,
হেসো। আজ হেসোটা নিয়ে গেল কোথায় আমি একটু দেখি, তার জন্য বাইরে চলে আসলাম, দেখি তুমি এই অকাজ করছো।
অকাজ করছি না, তুমি যাও, তুমি কি রান্নাটা কমপ্লিট করে ফেলো, যাও।
তো চলো আমি গিয়ে রান্না, আমার অ্যালোভেরা গাছটা ছাওয়া দিতে হবে, নাহলে হবে না অনেক। তো আমি গিয়ে রান্নাটা রান্না বন্ধ করে এসেছি গ্যাস, তো আমি গিয়ে রান্নাটা সেরে নিই, আর ও করুক ওর মতন ও কাজ করুক, আমি কিচ্ছু বলবো না। তারপরে আমাকে যদি বলেছে যে আমার শরীর খারাপ করছে, রোদ্দুরে মাথা ব্যথা করছে, তারপরে অ্যাকশান হবে। আমি গিয়ে রান্নাটা করে নিই ঝপাঝপ করে, টাইম হয়ে যাচ্ছে, আবার কাজ আছে, প্রচুর মাল আছে, সেলাইয়ের কাজ আছে আমার। এই যে সেলাই করতে করতে বন্ধ দিয়েছি, আমার সেলাইয়ের কাজ আছে, তো আমিও রান্না বান্না সেরে সেলাইটা ঝপাঝপ করে করে নিই। ও কাজ করে আসুক, গ্যাসটা জ্বালিয়ে দিই। অনেক বন্ধুরা অনেক সময় হয়ে গেছে, বাগানে গেছে, এখনও আসলো না, কি করছে একটু কাজটা একটু দেখি। হ্যাঁ এদিকে আমার কাজ সব শেষ। কি গো তোমার হয়নি? আবার দেখো দেখো, হ্যাঁ সেটাই তো দেখছি, পুরো সাফ করে দিয়েছো, বাহ বাবা।
আমার কমপ্লিট।
এই এখানে কিন্তু আমার নাচের প্রোগ্রামটা ভালো হয় বলো।
আমার দাদা একদিন ফোন করে বলছিল যে জঙ্গল হয়ে গেছে কিনা, আমি বললাম জঙ্গলটা সাফই করে দিই।
না না ভালো হয়েছে, আমি এখানে ভালো নাচ করতে পারবো। সত্যি জায়গাটা বড় সড়ো আছে। তোমরা কি বলো বন্ধুরা, কমেন্ট করে জানাবে যে আমার নাচের মানে স্টেজটা কেমন হয়েছে।
দেখো অনেক বড় সড়ো আছে, ভালোই হবে নাচ টাচ করতে আমার সুবিধা হবে।
তো এখন চ্যান ট্যান করে নিই, চ্যান ট্যান করে নিয়ে খেতে হবে, খিদে পেয়ে গেছে।
খিদে তো আমারও পেয়ে গেছে বলো, কি কষ্টের কাজ করলাম ঘরে, এতক্ষণ নাচ প্র্যাকটিস হচ্ছিল অন্য।
আস্তে আস্তে বিকালে লাইভে আসবো, লাইভে এসো ওখানে মাঠে বসে, আর দুটা রিল টিল বানিয়ে নিও।
হুম বানাবো বলে তো এতক্ষণ নাচ প্র্যাকটিস করছিলাম। তো চলো আর মানে বেশি বকবক করবো না, কারণ আগুনের খুব তেজ আসছে বাবা।
তুমিও আবার চ্যান করে নাও।
আমি হ্যাঁ আমি তো আমি স্নান করবো মানে সকালে আমি একবার স্নান করে পুজো সেরে নিয়েছি, ওই জন্য বলছে আবার স্নান করুন।
হ্যাঁ
দেখেছো কত ভালোবাসে আমাকে, ভাবা যায় বলে।
আরেকবার করে নাও।
তো চলো আমি আর বকবক করবো না, কাজগুলো আমার তো রান্নাবান্না সব কমপ্লিট, এখন স্নান করে আবার একটু পুজো দেবো।
খেয়ে দিয়ে পরে মাঠে গিয়ে কথা হবে, খেয়ে গিয়ে মাঠে গিয়ে কথা হবে, রোমান্টিক কথাবার্তা হবে।
কি কথা হবে? কি কথা? ওই রোমান্টিক কথা কার সঙ্গে?
দেখা যাক কে আছে লাইভে, যে আসবে গার্ল তার সঙ্গে আজকে রোমান্টিক কথাবার্তা হবে।
বাবা দেখেছো গাল আসবে গাল। তো চলো আমি এই আমি চলে গেলাম, তুমি
যাও, আমি এখানে তো যেতে পারবো না, আগুন জ্বলছে না।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা ইয়ে করে নিয়ে তারপরে আসো। আমি যাই, আমি একটু নাচ প্র্যাকটিস করছিলাম, আর কিছু করবো না। এখন গিয়ে ঝপাঝপ স্নান হয়ে গেছে, স্নানটা সেরে পুজোটা দিয়ে নেবো। চলো আমি স্নান করতে চলে এসেছি, এক গামলা জল নিয়ে বসেছি, এই যে এখন গায়ে জল নিই। তো স্নান সেরে ঠাকুরকে একটু জল দেবো, সকালে তো ভোগ দিচ্ছি, আমাদেরও তো জল পিপাসা হয়, ঠাকুরদেরও তো জল পিপাসা হয় বলো এই গরমে। তো দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে মাঠে যাবো রিলস বানাতে। না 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 ওকে, তো চলো টাটা।
আর তোমরাও দেখতে পাবে মাঠে গিয়ে কী কী করি আমরা।
হ্যাঁ তোমরা দেখতে পাবে, আর আমার সে উদ্ভট সব নাচ তোমরাও দেখতে পাবে যে আমি কেমন করে নাচি, ঠিক আছে? তো চলো আমি স্নানটা সেরে নিই। তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখানে ভাত বেড়ে নিয়েছি। আজকে বেশি কিছু রান্না করিনি, বটবটি বেটেছি, আর এটাকে কি বলে,
এটা হচ্ছে তেলাকচুর শাক,
আচ্ছা তেলাকুচু শাক রান্না করেছি আলু দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে, আর কিচ্ছু করিনি আজকে। আজকে এই করে আজকে এই দিয়েই খাবে, কিছু করার নেই।
মানে গরিবের খাবার সব।
হ্যাঁ হ্যাঁ একদমই ঠিক, গরিবের খাওয়া দাওয়া। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও তাতে করে খেয়ে নাও। খাওয়া দাওয়া তাদের করতে হবে, তখন রিলস বানাতে যেতে হবে তো আবার। তো চলো আমরা দুপুরের লাঞ্চটা করে নিই। বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তো এখন যাচ্ছি মাঠে। প্রচণ্ড গরম, সেজেছি অথচ ঘেমে গেছি আমি। এখন জানি না মাঠে ড্যান্স করতে গিয়ে আর কতটা ঘেমে যাব। রোদ্দুরও আছে, যাই হোক এই রোদ্দুরের ভিতরে আমাকে রিলস বানাতেই হবে, কারণ সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেলে ভালো হবে না, আর তোমরাও দেখবে না। হুম দেখেছো সূর্য এখন আমাকে একটু চুমু দিচ্ছে, কি অবস্থা, রোদ্দুর কি রোদ্দুর বাবা। আর আমি সাজুগুজু করে চলে এসেছি এই রোদ্দুরে, এত কষ্ট করছি রোদ্দুরে, এত সুন্দর করে ভিডিও করছি, তোমরা যদি একটু না দেখো কি করে হয় বলো। উফ, আর বলবে তো মানে মানে এই মানে এই শাড়ি, এই কালারের শাড়িটা পরে আমাকে কেমন লাগছে।
এদিক দিয়ে হতো, চলো আমি ভুল পথে চলে গেছিলাম। ও বাবা, সপনों की ও সৌদাগর এক সপনা দে দে, এই গানে রিলস হবে এই জন্য। সপনা লেনা তো আপনা,
তো এখানে বসেই করবে কি অন্য কোথাও বসবে? এখানে বসে তো না
এখানে বসে করি আজকে বন্ধুরা।
মাঠে।
মানে নাচবো বলে মানে কি বলবো তো, মানে এখানে না মানে ঠিকঠাক নাচা হয় না, মানে পা না এই যে ঢুকে ঢুকে দেয়, ওই জন্য আজকে একটা জিনিস পরে এসেছি। আজকে চটি পরে এসেছি, আজকে চটি পরেই ডান্স হবে, জানি না কতটা ভালো হবে, চেষ্টা করবো ভালোভাবে রিলস বানানোর। তো চলো আর দেরি নেই, দেরি না করে আমরা শুরু করি।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, আর সাবস্ক্রাইব তো করবেই, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি একটু টিপে দেবে।
টুকুস করে টিপে দেবে। তো চলো টাটা বাই।